ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম চারজন, তার মধ্যে একটি শিশু রয়েছে। চারজনকে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দি সালার রাজ্য সড়কের উপর সালার পাওয়ার হাউসের কাছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এদিন সকালে একটি যাত্রীবাহী টোটো মৌগ্রাম দিক থেকে একটি পিকআপ ভ্যান কান্দির দিক থেকে সালারের দিকে আসছিল। যাত্রীবাহী টোটোটি পাশের একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রং সাইডে এসে পিকআপ ভ্যানের মুখোমুখি ধাক্কা মারে। ফলে এক শিশুসহ মোট চারজন গুরুতর জখম হয়। ঘটনাস্থলে সালার থানার পুলিশ এসে জখম চারজনকে উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেকেরই অবস্থা আশঙ্কাজনক দেখে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা। ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। দুর্ঘটনাগ্রস্ত টোটো এবং পিকআপ ভ্যানটিতে উদ্ধার করে থানায় গেছে সালার থানার পুলিশ। ঘটনায় কে কি বলল শুনুন।
আমাদের এসআই মোটরটা আমাদেরই। আমি যখন ঠিক আমাদের শোরুমে পৌঁছাই, ঠিক সেই মোমেন্টেই অ্যাক্সিডেন্টটা ঘটে এবং আমি স্পটে ছিলাম। মানে চারটে মানে টোটোগুলো যেগুলো চলছে রাস্তাতে, তারা খুব রেকলেসভাবে চলে এবং ডান দিকে গিয়ে একটা পিক আপ ভ্যান আসছিলো, পিক আপ ভ্যানটাকেই টোটোটা মেরেছে।
হুম হুম
এখানে পিক আপ ভ্যানের কোনো দোষ নাই, যা আমরা দেখলাম আর কি।
হুম। টোটোওয়ালারই দোষ ছিল।
হ্যাঁ, টোটোটা গিয়ে ডান দিকে ঢুকে যায়, ওভারটেক করতে গিয়ে চারটে লোক আহত হয়েছে।
কটা আহত হয়েছে? মৃত্যু জানা গেছে কটা হয়েছে?
না, তবে এরা মৃত্যু আমরা মুমূর্ষু হয়ে গেছে, মুমূর্ষু রোগী হয়ে গেছে এরা।
আচ্ছা, কজন ছিল মনে করছেন আপনি?
এরা টোটোতে চারজন ছিল, একটা বাচ্চা ছিল।
হুম। আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি না, আমি বলতে পারছি না এদের বাড়িতে কোথায়।
না, প্যাসেঞ্জার যারা আহত হয়েছে। আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ,
বাড়ি কোথায়?
বাড়ি গোলহাটিয়া।